তো আমরা শাহজাহানপুর গরুর হাটের গেটে আছি, গেটের সামনে। তো মোটামুটি গেট কিন্তু এখন পুরোপুরি রেডি। তো ভিতরে যায় দেখি কোনো গরু আসলো কিনা, তো চলুন দেখা যাক। দেখতেছি এই পাশে কিন্তু গরু নামানোর জন্য জায়গা তৈরি করা হয়েছে উঁচা কইরা। এই যে গরুর বস্তা, তারপরে মাটি, এগুলো দিয়ে তৈরি করা হয়েছে এই জায়গাটা গরু নামানোর জন্য, যাতে গরু নামতে কোনো অসুবিধা না হয় ট্রাক থেকে। এই যে এই জায়গাটা গরু নামানো হবে। তো যাই ভিতরে দেখি কোনো গরু আসলো কিনা আসলে। তারপরে এখানেও গরু নামানোর জন্য একটা জায়গা করা হয়েছে, বালি দিয়ে উঁচা কইরা, মাটি দিয়ে বালি দিয়ে। এই যে এই জায়গায় ট্রাক নামবে গরুর। এই পাশে ট্রাক দিয়ে গরু নামানো হবে এই যে। তারপরে এই পাশটা মোটামুটি রেডি হাট আসলে। এই যে এখানে একটা বড় শেড তৈরি করা হইতেছে, তেরপলটা আনানো কমপ্লিট, মানে ছাউনি যাকে বলে। এই যে পুরোপুরি হাটের জন্য প্রস্তুত এই জায়গাটা, গরু উঠানোর জন্য। এই যে দেখেন এখানে হাসিল করার কাজ করা হইতেছে শাহজাহানপুর গরুর হাটের। তা আমরা যতটুকু জানলাম মসজিদের দিকে নাকি কয়েকটা গরু আসছে, তো আমরা সেগুলো একটু দেখাবো। শাহজাহানপুর গরুর হাটে হাটের প্রথম গরু চলে আসলো। তো গরুগুলো আমরা একটু আগে দেখাই, তারপরে যদি দাম জানানো সম্ভব হয় জানাবো। এই যে শাহজাহানপুর হাটের প্রথম গরু, আশা করি আপনাদের ভালো লাগবে দেখে। খুবই সুন্দর সুন্দর দেশাল গরু সবগুলো একটু যে দেখাই। এই যে একটা, তারপরে এইদিকে, এই যে এইদিকে অনেক সুন্দর সুন্দর গরু উঠছে হাটে। বেশ অল্প কয়েকটাই, এখনো বেশি আসে নাই। তো যাদের গরু, এই দেখেন এই গরুটা কিন্তু খুবই সুন্দর, একদম মানে ছোট সাইজের ভিতরে খুব সুন্দর একটা গরু। এই যে দেখেন গরুগুলো, এই যে আজকে ভোরে এই গরুগুলো আসছে শাহজাহানপুর গরুর হাটে। খুবই সুন্দর সুন্দর দেশাল গরু। এই যে দেখেন খুবই সুন্দর, আসলে দেখতে বেশ ভালোই লাগতেছে। সবগুলোই দেশাল ষাঁড় গরু। এই যে তো শাহজাহানপুর হাটে কিন্তু গরু আসা শুরু হয়ে গেছে, ঠিক আছে, আজকে থেকে শুরু হইলো, তো সামনে তো আরো আসবে ইনশাল্লাহ। এই যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
কি আপনার নাম কি?
আমার নাম মইনুল হোসেন।
মনিরুল হোসেন।
জি।
আপনি কি এলাকার?
জি, এলাকারই।
কেমন লাগতেছে হাটে যে গরু আসলো?
খুব ভালো।
ভালো লাগতেছে। গরু কি আজকে থেকে নামা শুরু হয়েছে?
জি, আজকে ভোর 5:30 থেকে নামছে আর কি।
ও, 5:30 থেকে। আপনি কি তখনই দেখছিলেন যে কিভাবে নামানো হয়েছে?
না, সকালে মাল আমি দেখতে পারি নাই, তো বাসায় ছিলাম তো এই জন্য।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় আসা হয়েছে হাটে?
জি জি, চলে আসা।
আপনিও কি মানে গরু নিয়ে ভিডিও করেন নাকি?
আমার একটা আপনার গরুর পেজ আছে, গরু পাগলা লিমিটেড, যেটা ওটা মোটরটা রাখি আমি।
তো আপনি কি ভিডিও করেন নাকি?
ইউটিউব ভিডিও করি না, গ্রুপে মোটামুটি পোস্ট করা হয় আর কি।
মানে পোস্ট করা হয়।
পোস্ট লাইভে গেলাম মাত্র।
আপনি কোন কোন
আমি মোটামুটি গরু আসছে দুই হাটে ঢাকার মধ্যে, শ্মশানঘাট পোস্তগোলা আর শাহজাহানপুর দুটো দিয়ে আসছি। তো কালকে পোস্তগোলা গেছিলাম, ওদিক মোটামুটি ভালো গরু ছিল।
পোস্তগোলা গেছিলেন, এখন আবার শাহজাহানপুর আসলেন না?
যে শাহজাহানপুর আসলাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, গরুগুলো দেখে কেমন লাগতেছে আপনার কাছে?
গরুগুলো দেখে খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে?
জি ভাই।
কাউলাবার নাকি?
জি জি ভাই অবশ্যই।
কাউলাবার? ও, গরু পাগলা? হ্যাঁ।
গরু পাগলা, জুতো দেখেন ভাই, কি জুতা পরে চলে আসছি।
ও আচ্ছা আচ্ছা, তো মানে খুশি হয়েছেন অনেক না?
অনেক।
আচ্ছা, আপনি কি এই এলাকায় থাকেন তাহলে?
না ভাই, সেই শুধু বাড্ডা থেকে আসছি, শুধু গরু দেখতে।
ও, বাড্ডা থেকে গরু দেখতে চলে আসছেন।
জি ভাই।
আচ্ছা, তো আপনাদের এলাকায় তো হাট হইতেছে না, তাহলে কেমন লাগতেছে আপনার কাছে?
না না ভাই, খুবই খারাপ লাগতেছে।
এবার গরু কোন জায়গা থেকে কিনবেন?
আল্লাহ যেখান থেকে কপালে রাখে।
আচ্ছা, তো আপনাদের এখন ভোগান্তি হবে না ওই এলাকায় হাট নাই যে?
না, পাশে 100 ফিট হাট আছে।
ও আচ্ছা, ঠিক আছে।
জি ভাই।
ভাইয়ের নাম কি?
মাহমুদ।
আচ্ছা, তো ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। ভাইয়া বাড্ডা থেকে চলে আসছে গরু দেখার জন্য। তো আসলেই উনি বেশ গরু পাগল একজন লোক, ঠিক আছে? ওনার অনেক গরু ভালো লাগে, যার কারণে দেখতে চলে আসলো। আর এবার তো খুবই দুঃখের সাথে বলতে হয়, মেরাদিয়া আফতাবনগরের দুইটা হাটি বন্ধ করে দেওয়া হয়েছে। তো এটা খুবই হতাশার, কেন যে হইলো না। বিভিন্ন মানে আন্দোলন হয়েছে, ঝামেলা হয়েছে, তারপরে আসলে দেয় নাই। তো আমরা আশা করি আগামীবার ইনশাল্লাহ হাট হবে আফতাবনগর অথবা মেরাদিয়া থেকে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। লাল, তারপরে হালকা বাদামি, খয়েরি, কালো, এগুলোর ভিতরেই আছে। আর কালার গুলা তো এইসব কালার গুলো সবাই পছন্দ করে, তো এগুলো নিয়ে আসছে আসলে কোরবানির জন্য বিক্রি করার উদ্দেশ্যে। তো এই গরুটা কিন্তু খুবই সুন্দর, একদম লাল রঙের একটা গরু। এটা চেহারাটা মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে, এই যে তারপরে দেখেন এই গরুটাও কিন্তু সুন্দর আছে। জানি না কতটুকু বুঝতেছেন, আসলে সরাসরি আসলে আরো ভালো বোঝা যাবে। এই যে এখানে দেখতেছি একটু মানে কালো বলা ঠিক না, হয়তোবা কালোর মধ্যে একটু বাদামি। হ্যাঁ, এই যে হালকা বাদামের ভিতরে এই কালারটা কিন্তু খুবই সুন্দর গরুর। তারপর গরুর চেহারাটাও মাশাআল্লাহ সুন্দর আছে। আবার ওইগুলো যেমন মানে মোটামুটি একই সাইজের ছিল, মানে এই কয়েকটা গরু। আর এই পাশে দেখেন এই তিনটা গরু একটু ছোট, মানে এই দুইটা গরু কিন্তু একটু ছোট আছে ওইগুলা থেকে সাইজে। আর এই দুইটা গরুর কালারও প্রায় কাছাকাছি। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর গরু চলে আসছে আসলে শাহজাহানপুর গরুর হাটে। তারপর এই যে এই গরুটা তো আমি প্রথমে বললাম, এই গরুটা কিন্তু আমার আসলে ভালো লাগছে, মোটামুটি সুন্দর আছে। তো এখনো হয়তো দাম ওইভাবে নির্ধারণ করে নাই, যার কারণে আসলে দাম জানানো মুশকিল। তবে দু একদিনের মধ্যে দাম নির্ধারণ করলে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। বিশেষ করে এই গরুটা কিন্তু আমার খুবই ভালো লাগতেছে, লাল একটা গরু। গরুটার চেহারাটা মাশাআল্লাহ অনেকটা হরিণের মতো, খুবই সুন্দর। এ পাশে 8টার মতো গরু আছে, আর ওইদিকে আছে 14টা।
তো এখানে আসলে অনেক লোকই আসলে আসছে গরু দেখতে ইতিমধ্যেই। অনেকেই দেখতেছি এখন গরু দেখতেছে, বা যেহেতু গরু চলে আসছে তাই তো দেখবে আসলে। তো দেখা যাক দুই একজনের সাথে একটু কথা বলা যায় কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? গরু দেখতেছেন?
হ্যাঁ,
কেমন লাগতেছে হাটে গরু আসলো? ভালো লাগতেছে। আচ্ছা, এখানে আরো ভাইরা দেখতেছি গরু দেখতেছে।
না, আমার গরু না।
তো হয়তো বা মানে আমারও ভালো লাগতেছে যে গরু চলে আসলো হাটে। এতদিন তো আসলে হাটে বাঁশ গাড়ার আপডেট দিলাম, হাট হওয়ার আপডেট দিয়ে দিলাম, ঠিক আছে। তো আজকে গরু দেখাইতে পারলাম, খুবই ভালো লাগতেছে আমার কাছে। তো ছোট ছোট ভাইরা আসছে গরু দেখতে, তো আশা করি ভালোই লাগতেছে দেখা।
রাত্রে আরো
ঢুকবো? কেমন আছো? কেমন লাগতেছে গরু যে চলে আসলো হাটে?
ভালোই লাগছে।
খুশি কি গরু ভালোবাসো? আচ্ছা, তোর নাম কি?
আমি
তামিম না? আচ্ছা ভাই, তোমার নামটা কি?
আক্তার।
তো কেমন লাগতেছে হাটে গরু আসলো যে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। আজকে আরো আসবে না তো নাকি?
রাত্রে আরো ঢাকা সকাল হয়।
রাত্রে আরো ঢুকবে? আচ্ছা ঠিক আছে। এই যে এখন আমরা এই পাশ থেকে দেখাবো গরুগুলা। এই যে দেখেন, এই যে সাদা গরু, তারপর এখানে দেখতেছি কালো গরু, লাল লাল গরু বেশি, লাল লাল গরুগুলোই বেশি। আসলে বৃষ্টি হয়েছে তেরপলের কারণে অত দেখা যাইতেছে না। এই যে দেখেন গরুগুলা বিভিন্ন সাইজের, বিভিন্ন বিভিন্ন সাইজেরই গরু আছে, বড়, মাঝারি, ছোট, সব সাইজেরই গরু পাবেন। এদিকে সব সাইজেরই গরু আছে। হ্যাঁ, এই যে তো যাদের বাজেট কম বা ছোট গরু চান তারা এই গরুটা দেখতে পারেন। এই গরুটা কিন্তু খুবই সুন্দর।